Good evening to all of our family members. আমার বোর্ডিং পাস কমপ্লিট হয়ে গেল। এখন ঘড়িতে বাজে সাতটা তেরো, মিনিট কুড়ির মতো লেগেছে। গেট নাম্বার হচ্ছে বি নাইন। এবারে ধীরে ধীরে এগিয়ে যায়। আটটা পনেরোতে ফ্লাইট, প্রচুর সময় হাতে রয়েছে। হ্যাঁ, আর আর এখান থেকে ব্লগটাকে শুরু করলাম। দু তারিখে ব্যাঙ্গালোর ঢুকেছি, আজকে একুশ তারিখ, আটটা পনেরো ফ্লাইট, এগারোটা পাঁচে অ্যারাইভেল। তা বেশ ভালোই লাগছে। এই সাতটা দিন একটা চিকিৎসা সঙ্গে ফ্যামিলি মধ্যে সাতটা দিন কাটালাম, খুব ভালোই লাগলো। আজকে রাত্রিটা ছেলের ওখানে কাটাবো, কালকে দুপুরে লাঞ্চ করে বেরিয়ে পড়বো। রাহুলকে কালকে আসতে বলেছি, রাহুল আসবে, চলে যাবো। আর রাত্রে সুমন আসবে এয়ারপোর্টে এগারোটা পাঁচে। অনেকদিন পরে একা একা ট্রাভেল করছি, ভালোই লাগছে, খারাপ লাগছে না। সাতটা তিরিশ, এই গেট নাম্বার নাইনের সামনে এসে বসে আছি। আটটা পনেরো, তার মানে আটটা পৌনে আটটার সময় বোর্ডিং স্টার্ট হবে। পনেরো সাতটা পঁচিশে দশ মিনিট ডিলে।
অলমোস্ট ফাঁকাই থাকবে মনে হচ্ছে। Twenty one, twenty two, twenty three, twenty four, twenty four, A B C. ঠিক আছে, পুরো ফ্লাইট টাইম ফাঁকা। একটা পাপ কিনে দিয়েছিল অরিন্দম, এটা খাচ্ছি। আমার হয়েছে ফ্লাইটের হাল। সুকুমার, দাদা দিদির বাড়ি কেমন লাগলো? ওর খুব দেখার ইচ্ছা ছিল দাদা দিদির বাড়ি, ওই জন্য রাহুলের সঙ্গে চলে এসেছে।
ভালো করেছে।
হ্যাঁ হ্যাঁ, ও আমার পুরনো ফার্মার। আর ওই মাঝে মাঝে সে সবজি পাঠায় ওর খেতে, ওই সুকুমার লাউ কুমড়ো ডাঁটা এইসব পাঠায় ও।
হ্যাঁ, ও ও
যখন কিছু বা ইয়ে হয়, যদিও ইয়ের মানে গোবর সারের যেগুলো, এমনি ইউরিয়াগুলো নয়, ওরা মানে বাড়ির জন্য যেগুলো খায় করে সেগুলো দেয়। টমেটো, মাটিটা ভালো। যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। সকাল থেকে অনেক বিশ্রাম হলো দাদা ভাই, হ্যাঁ অন্যরকম অন্যরকম হয়ে গেল।
ওয়েদারটা অন্যরকম হয়ে গেল।
আর এই যে কালকে হচ্ছে বুটিক উদ্বোধন, তাই তো?
হ্যাঁ, আশীর্বাদ করো।
হ্যাঁ, আশীর্বাদ তো আছেই, আশীর্বাদ থাকবে না বাবারে।
হুম।
কালকে কালকে বিকেল প্যালপিটেশন নেমেছো, আবার প্যালপিটেশন করলে হবে?
না, এখনো খুব বেশি প্যালপিটেশন হচ্ছে। ওই আর কি।
যা হবে হবে, do or die.
একদম।
আমি তো তাই সারা জীবনই তাই মনে করতাম ব্যবসাতে।
না, এই মানুষটার স্পিরিট আমাদেরকে definitely ইন্সপায়ার করে।
হ্যাঁ হ্যাঁ, do or die. হ্যাঁ হ্যাঁ, আমি যখন প্রথম সেই দোকান ছেড়ে দিয়ে মুরগির ব্যবসায় নেমে গেলাম, do or die, একদম দোকানটাকে গুটিয়ে দিলাম, কালকেই খাবো জানি না, বেরিয়ে পড়লাম, সেরকম ছিল।
হুম
যাই হোক, তোমরা তো সেই জায়গায় নেই রে বাবা, আর কি। বেশ, ঠিক আছে, কালকে সাড়ে চারটেয় সবাই রেডি থাকবেন।
হুম। বিয়ন্ড সিক্স ইয়ার্স এর ফার্স্ট লাইফ।
হ্যাঁ, ফার্স্ট লাইফ হবে।
এবার খরচা ঝামেলা।
চলো ইয়ে কর, অর্পি কোথায় গেল?
হ্যাঁ,
ও
ঠিক আছে, পরে কথা বলছি, শোনো, ঠিক আছে।
বেশ,
হ্যাঁ,
কাকু বেরোচ্ছে।
আসা যাওয়া বললাম আজকে দিনটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, না পূর্ণিমাকে দিয়ে জামা কাপড়গুলো সব কাচাতে হবে, গোছাতে হবে।
ও ট্রিপ ট্রিপ মঙ্গলবার বেরোচ্ছি আমরা, অ্যাজ অফ নাও যা প্ল্যান হয়েছে মঙ্গলবার বেরোচ্ছি।
হ্যাঁ, ট্রিপের জন্য। হ্যাঁ, মঙ্গলবার বেরোচ্ছি। কোথায় যাচ্ছি? দুটো জায়গার মধ্যে একটা।
হ্যাঁ, সারপ্রাইজ মানে ইদার এবার ওয়েদারের উপরে, যদি বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে প্ল্যান চেঞ্জ, আর না হলে যেটা আমাদের ফার্স্ট প্রেফারেন্স ছিল সেটাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়েদারের উপরে। হুম, সেটাই হবে। চলো, প্রথমটা আমার যাওয়া কিন্তু, প্রথমটা আমার যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো সবই যাওয়া।
তোমার তো ইন্ডিয়ার মধ্যে কোনো জায়গাই
হ্যাঁ,
না, ইন্ডিয়াতে হবে,
নেই যেখানে তুমি না যাও।
ডোমেস্টিক মনে হয় না কোনো জায়গা আছে এটা যায়নি।
ইন্ডিয়াতে হবে না। এখন ওই যার জন্য তো বিদেশের দিকে একটু বেশি নজর আমার। যাই হোক, ঠিক আছে, চলো হবে।
হ্যাঁ,
তিনটে দশে বেরিয়ে পড়লাম এখন এই চিনার পার্কে। এই যে সামনে জ্যাম, রাহুল চালাচ্ছে, সুকুমার পাশে বসে আছে। সুকুমারও কিন্তু ড্রাইভিং করতে পারে, মানে প্রয়োজন পড়লে হয়তো কোনোদিন সুকুমারকেও নিয়ে আসতে পারে। ওই জন্য ও দেখে ঠেকে গেল আর কি, একবার বুঝতে পারছি। তাহলে সুকুমার পারবি তো নাকি? হ্যাঁ, মানে প্রয়োজন হলে সুকুমারকেও নিয়ে আসতে পারি মাঝে মাঝে। হ্যাঁ, তাহলে আমার এখন ড্রাইভার তিনখানা হয়ে গেল, বাবু, রাহুল, সুকুমার। এক বাহাদুর গেল, নিয়ে তিনজন হয়ে গেল। ঘুরে ফিরে যাকে যখন পছন্দ নিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ, তাই তো। আর যাওয়ার জন্য সব রেডি একবারে। কেন আমার সঙ্গে ঘুরলে ওরাও খুব খুশি হয়, আনন্দ পায়, ওরা বোরিং ফিল করে না। এইটা হচ্ছে গিয়ে সবচেয়ে প্লাস পয়েন্ট। আমার সঙ্গে যেই যায় সেই বোরিং ফিল করে না। আসলে আমার সঙ্গে যারা আসে তারা তো আর ড্রাইভারের মতন ট্রিট হয় না, না? হ্যাঁ, কাজেই সেই ছেলের মতন বা ভাইয়ের মতন করেই তাদেরকে দেখা হয়, যার জন্য কেউই বোরিং ফিল করে না। কালকে এই সময় ও ব্যাঙ্গালোরে ছিলাম রাত্রি আটটা পনেরো পর্যন্ত, আটটা সাড়ে আটটা পর্যন্ত, সাড়ে আটটা পর্যন্ত রান হয়েছে। হ্যাঁ, এয়ারবাসে চেপে আছি। কাজেই সাড়ে আটটাতে ব্যাঙ্গালোর, তারপরে বাড়িতে দশটা পঞ্চান্নতে কলকাতা, তারপরে বাড়িতে থাকা, রাতে খাওয়া দাওয়া করে রেস্ট নেওয়া, সকালবেলায় উঠে স্নান টান করে দাদার সঙ্গে কিছুক্ষণ খেলাধুলা করলাম, ওর পিসুমনের সঙ্গে গল্প গুজব করে তারপরে আজকে আবার বেরিয়ে যাচ্ছি। এখন বাজে তিনটে সাড়ে তিনটে বাজছে, এই চিনার পার্ক পেরোচ্ছি। আশা করছি আমরা সাড়ে ছটা সাতটার মধ্যে ঢুকে যাব। তার মানে চব্বিশ ঘন্টার মধ্যে আমি ব্যাঙ্গালোর, কলকাতা, বোলপুর তিনটে জায়গায় কভার করে দেবো। আর এরই সঙ্গে সঙ্গে ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকাল থেকে বোলপুরের ব্লগ আসতে থাকবে।